আচ্ছা, মোল্লার গোষ্ঠীতে মুনাফেক, সেটা আপনি কিভাবে বললেন?
এই তোমার নাম কি? তোমরা দেশ ধ্বংস করতেছো। ও তাইলে এই যে তুমি এখন মুভ সৃষ্টি করতেছো।
আমরা কিভাবে দেশ ধ্বংস করতেছি? আমি কোন
এই যে একটা কথা সে বললো করে যেই মোল্লা আমার গ্রামে মসজিদ ইমামতি করে সেই মোল্লা বলাৎকারী করছে। আমি মরার পরে আমার মরণকালে ডোলবাসি বাজাবে। দেশের জন্য যদি কেউ যুদ্ধ করে, শহীদ বীর মুক্তিযোদ্ধা, ওদেরকে ডোলবাসি বাজিয়ে সিলেট দেওয়া হয়। আর আমি আপনি মরণ এই দুনিয়া ধ্বংস হবে ইসরাফিল আলাইহিস সালামের বাঁশি ফুঁক দেওয়ার পরে, কোরআন তেলাওয়াত করে নামাজ রোজা করে ধ্বংস হবে না, একটা বাঁশির মধ্যে ফুঁক দিয়ে। তো ওই কেয়ামতের কোন দিন হবে সেই বাঁশি আমার ভাগ্যে নাই। তাই আমি বলতেছি, যেহেতু মুক্তিযোদ্ধাদের জন্য ঢোলবাঁশি বাজানো হয়, তাইলে আমিও তো দেশের জন্য, যেমন আমি বিদেশ থেকে টাকা পয়সা আনছি, এই দেশের কাজে লাগছে, আমি প্রত্যেক বছরে ভ্যাট দিচ্ছি সরকারকে, এটা ইসরাফিল আলাইহিস সালামে বাঁশি বাজাবো সেই কথা কোরআনে আছে
ঢোল তবলা বাঁশি বাজানোর কোনো বিধান কোরআন হাদিসে আছে কিনা, এটা আপনি পেয়েছেন?
না? কোরআন হাদিসে সেই বিধান নাই। আমরা ঢোলের তালে তালে আমরা আল্লাহু আল্লাহু জিকির করি, ওই জিকিরের তালে তালে আমাদেরকে দাফন করা হয়।
একটা প্রশ্ন রাখতে পারে না, বিভ্রান্ত হতে পারে না যে ভাই মহিউদ্দিন ভাই কথা বললো ঢোলবাজি বাসায় মরণকালে, তো এটা বিভ্রান্ত হবে না মানুষ?
মানুষ বিভ্রান্ত হবে এই কারণে, মানুষের ভুল ব্যাখ্যার কারণে। যেমন মোবাইল আগে ছিল না, এখন মোবাইল চালান। এখন বর্তমান যুগ, এই যে মুক্তিযোদ্ধাদেরকে ঢোলবাসি, আগে গিয়ে মুক্তিযুদ্ধ হয়েছে, উহুদের ময়দানে শহীদ জীবন, এটা মুক্তিযুদ্ধ হয়েছে, তাইলে ওই সময় তো আর ঢোলবাসি ছিল না। তাইলে এখন বর্তমান যুগের হালে আমার কথাটা ছিল মরণকালে ঢোলবাসি বাজাবো কেন? যেই মোল্লা আমার গ্রামের মসজিদ ইমামতি করে সেই মোল্লা বলাৎকারী করছে, তো সেই মোল্লারে আনি কি জানাজা দেওয়া ভালো না ঢোলবাসি বাজাইয়া দাফন করা?
ভাই মহিউদ্দিন ভাই, ব্যক্তি বিশেষ যদি ভুল করে সেটা তো সবার উপর বর্তায় না, বর্তাবে সবাই।
না, বর্তা না,
মানে আপনি একটা ভুল করছে বা আমি করছি মনে করেন, এটা কি সবার উপর বর্তাবে? দেশ জাতির সবার প্রতি? এটাতে কেউ কামনা করে না। এখন আমার কথা হলো যে আপনি বলছেন যে কোরআন হাদিসে নেই, কিন্তু আপনি বলছেন যে আমার মরণকালে ঢোল বাঁশি বাজায় ও ভাই ও পীরের ভাইয়েরা বা আমার ইসের ভাইয়েরা, এই কথা তো কোরআন হাদিসে নাই, এটা তো বাস্তব, তাই না ভাইয়া? তো এই কথাটা কি আপনার সংশোধন করা উচিত কিনা, আপনি কি মনে করেন?
না, এটা আমার জন্য প্রযোজ্য। আমি যেহেতু বলছি আমি মরার পরে আমার মরণকালে ঢোলবাসি বাজাবে, এটা আমার জন্য প্রযোজ্য, আপনাদের কারোর জন্য প্রযোজ্য না। কেন বলছি? আমাকে অনেক নির্যাতন করছে এই মোল্লার গোষ্ঠী, এরা মুনাফেক, তাইলে এরা কেন আমার জানাজায় আসবে? আমার জানাজায় আমার পাগলরা ঢোলবাসি বাজায় আমাকে দাফন করবে, আর না পারলে নাই। কিন্তু আমি বলি গেছি, আমার ওসিয়ত রেখে গেছি, যদি ক্ষমতা থাকে তাইলে করবে, আর নাইলে করবে না।
আচ্ছা, মোল্লার গোষ্ঠীতে মুনাফেক, সেটা আপনি কিভাবে বললেন?
এটা বলছি, আমার বাড়িতে যখন হামলা করে ভিডিও ফুটেজ আছে, এরা মাইকে বলতেছে একটা ফাতাও কেউ গোলাম মঈনুদ্দিনের বাড়ির একটা ফাতাও কেউ ধরবেন না, অথচ মাইকে বলতেছে, কিন্তু মিডিয়ার সামনে 10-20 জন হুজুর বলতেছে, অথচ ভিতর দিয়ে আমার বাড়ির বদনা পর্যন্ত লুট করে নিয়ে গেছে।
ভিতর দিয়ে যে আপনার বাড়ির এগুলো সব নষ্ট করে ফেলছে, এটা কোনো প্রমাণ আছে?
হ্যাঁ, প্রমাণ আছে, ভিডিও আছে,
এইগুলো যে মোল্লারাই করছে সেটা কি প্রমাণ বাই করছেন?
সেই ভিডিও আছে, সেই ভিডিও আছে,
ওই ভিডিও আপনাদের আমাদেরকে দেখাতে হবে, আমরা তো এমন কোনো ভিডিও পাই নাই।
আছে আছে। আপনি শুধু নাঙ্গলকোটে 6টি মাজার হামলা লিখলে গুগলে আসবে।
আপনি যে বলতেছেন সব মোল্লারা মুনাফিক, উনি একজন আলেম, আমি বলি
না, আমি কই আপনি কথা গোলাইতেছেন, আমি ভণ্ড মোল্লার কথা বলছি, আমি সব মোল্লার কথা বলি নাই।
উনি বলছেন সব উনি বলছে,
ওনার এখানে রেকর্ডিং আছে, বলে আমি বলি না, সব রেকর্ডিং আছে। যারা ধর্ম ব্যবসায়ী ভণ্ড, রেকর্ডিং আছে। এই তুমি
প্রশ্ন করো, সে কথা বলো, ঠিক আছে?
এই তোমার নাম কি? এ তোমরাই দেশ ধ্বংস করতেছো। ও তাইলে এই যে তুমি এখন মুভ সৃষ্টি করতেছো, সব মোল্লাদেরকে এই যে একটা কথা সে বললো, সবাই ভাই সেই যে একটা বললো সব মোল্লাদেরকে আমি ভণ্ড বলছি, এর রেকর্ডিং আছে।
আমরা কিভাবে দেশ ধ্বংস করতেছি? আমি কোন
তাইলে ভুয়া ভুয়া প্রচার করি করি আমাদেরকে মুভ সৃষ্টি করে, মুভ সৃষ্টি করে। লাগতো অবশ্যই না।
আপনার গায়ে আমি হাত তুললাম, এটা কি আপনি সাধারণ মনে করবেন নাকি? গায়ে হাত তোলাটা এটা কি মগের মুলুকের দেশ নাকি? যারে তারে মারবো, যে জায়গায় সে জায়গায় মব করবো, এটা মবের দেশ না তো এটা।
নাই ওই এনে যাই আলামিন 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 এই
দাঁড়ান না ভাই, এখন আবার তো আমি কাউন্টার ঢুকে বেঁচে গেছি, কাউন্টারে ঢুকে আমি বেঁচে গেছি।
ভাই
আমার কথা শুনুন ভাইয়া, আমার কথা শুনুন,
এশিয়ান তো টিভি।
আমি কাউন্টার ঢুকে বেঁচে গেছি। এখন আমি প্রতিনিয়ত ক্লাসে আসছি, ওই যে আমার স্যার, প্রতিনিয়ত আমি ক্লাস আসছি, আমাকে আক্রমণ করে। সব ওলামায়ে কেরাম কিভাবে মুনাফিক হয়? আচ্ছা, দোষ করছে আপনার বাড়ি ঘর ভাঙছে, দোষ করছে কোথাও 5 জন বা 10 জন ওলামায়ে কেরাম, আমি ধরলাম দোষ করছে, তাহলে সব ওলামায়ে কেরাম মুনাফিক হয় কিভাবে আমাকে বুঝান? যখন আমি এই প্রশ্নটা করছি তখন ওনার যে ভক্তরা আমার উপর চেপে গেছে। হ্যাঁ, মাজার ভক্তরা আমার উপর চেপে গেছে। হ্যাঁ, মানে উনি একটা গ্রুপ নিয়ে আসছে, তো গ্রুপের সবাই তো মাজার পূজারি, আমার উপর চেপে গেছে, আমার বোতামগুলো ছিঁড়ে ফেলছে, তারপর আমাকে থাপ্পড় দিচ্ছে। তারপর আমি দুইটা আইসা আমি একটা কাউন্টারে আশ্রয় নিচ্ছি, তারপর আমি রক্ষা পাইছি। তারপর ওনারা আমাকে বলছে আমি নাকি মাজার পূজারি ভাঙছি। আমার স্যার এখানে আছেন, আমি প্রতিনিয়ত এখানে ক্লাস করি, তাহলে আমি ওদের মাজার ভাঙলাম কিভাবে? আমি মাজার এখন আমি ওদেরকে জাস্ট এই কথাই প্রশ্ন করেছিলাম যে সব আলিমুল আমার মুনাফিক হয় কিভাবে? আমি এটাই প্রশ্ন করেছি। এটা প্রশ্ন আমার অপরাধ হয়ে গেছে, দোষ করছে 5 জনে, সেজন্য কি সবাই দোষ করে ফেলে? সবাই তো দোষ করে না, একজন দোষ করলে সবার দোষ হয় না। তো আর এই কথা বলার কারণে আমার উপর
আপনি তো দেখেছেন এর উপরে কেন হয়?
মানে আমি সদরঘাট যাবো,
ক্লোজে আরো সামনে
ক্লোজ তো।
পথে দেখলাম এরা প্রেস ক্লাব থেকে মিছিল নিয়ে আসছে কয়েকজন লোক, পিছিয়ে একটা গাড়ি, গাড়ি নম্বর হলো 11/6417।
মোবাইল থেকে
এখানে কিছু লোক আছে, প্রশ্ন করলাম আপনার কোথা থেকে আসছেন, বলে আমরা নতুন বাজারে থাকি।
বন্ধ হয়ে গেছে।
মাজারে এখানে যখন আসলাম আমি কিছু প্রশ্ন করলাম, আপনারাও ছিলেন সাংবাদিকরা, যে আপনি একসময় বলছেন যে মরণ করলে ভাই আমাদের কালিমার পরিবর্তে ঢোল বাজায় গান বাজায় আমার মরণকালে, এই কথাটা কি সঠিক কিনা প্রশ্ন করছে। এক পর্যায়ে উনি বললো না এটা সঠিক না, সঠিক এই মিলিয়ে দিলে আলেমদের গালি গেলা শুরু করলো, মোনাফেক সব আলেমরা মোনাফেক ভণ্ড। তখন এই ছেলেটা এসে প্রশ্ন করলো যে আপনি সব আলেমদের মোনাফেক বলতে পারেন না।
স্ট্যান্ডটা খাড়া করাই দিই।
এরপরে ক্ষিপ্ত এর মারপিট শুরু করেছে ছেলেটার প্রতি।
মানে ও প্রশ্ন কি বলছিল
হ্যাঁ হ্যাঁ, ও বলছে যে আপনি মোনাফেক বললেন কেন আলেমদের, আলেমদের মোনাফেক বললেন কেন?
আলেম ওলামাদেরকে, তারপর ধর্ম উপদেষ্টা বলল
হ্যাঁ, ধর্ম উপদেষ্টাকে মোনাফেক বলছে সে। হ্যাঁ, এটা নিয়ে এক পর্যায়ে ওর মারপিট শুরু করে। হ্যাঁ,
তোমাকে বললো কেন তোমার হাত তুলছে কেন?
আমার গায়ে হাত তুলছে। ওই যে আমি বলছি এই ধর্ম উপদেষ্টা কেন কিভাবে মুনাফিক হয়, আলিম উলামা কিভাবে এত সব আলিম উলামা কিভাবে মুনাফিক হয়, যেই কথা বলছি আমার উপর তারা আক্রমণ শুরু করছে।
ধর্ম উপদেষ্টা
তা লাস্ট পর্যন্ত আমাকে অলরেডি মারছে, আমার গায়ের বোতাম ছিঁড়ে ফেলছে। তা লাস্ট পর্যন্ত আমি একটা কাউন্টারে আশ্রয় নিয়েছি, আমাকে অনেক মানুষ আমাকে এখান থেকে রক্ষা করে তারপর আমার রক্ষা করছে।
এখানে বলতে চাই একটা কথা যে এখানে তো পাবলিক সাধারণ মানুষ সবাই তো কথা বলার অধিকার আছে। আর আমি যদি একটা পাবলিক প্লেসে আমার একটা মন্তব্য যদি আমি উপস্থাপনা করি, এটা তো আমি বলতে পারি স্বাভাবিক। এখন ওনারা আলেম ওলামাদের উপদেষ্টাকে নিয়ে একটা মন্তব্য করলো, কটূক্তি মন্তব্য করলো, ভাইয়া উত্তর দিল যে এখন ভাইয়ারা যে মারতে গেল, এই যে আক্রমণ সবাই মিলে মারতে গেল,
কি করে কলেজে পড়ে?
হ্যাঁ উনি পড়াশোনা করে, তো এখন মনে করেন যে ওনার উপর যে আক্রমণটা হইলো, এখন আমি একটা সাধারণ কথা বলে উনি আলেমদের বিরুদ্ধে যে কথা বলবে, তখন আমি যখন একটা কথা বলবো তখন আমাদেরকে আক্রমণ করবে। তারা মাজার পূজারি হোক, যেই পূজারি হোক, তারা তাদের বক্তব্য দিবে, আমরা আমাদের বক্তব্য দিব, কিন্তু তারা তো আমাদেরকে এভাবে এসে মারামারি করতে পারে না।
জেলে ঢুকে দেওয়া আজকে উপদেষ্টারে মোনাফেক বলে গালিগালাজ করতেছে, সালাম দিবে না।
আর আরেকটা কথা, এই ইসলামিক দেশ, এটা ইসলামিক কান্ট্রি, মুসলিম কান্ট্রি, এখানে তো কোনো জঙ্গিবাদ নাই।
সে
জঙ্গিবাদ শুধু শুধু এই ছেলেটাকে জঙ্গি বলা হয়েছে। জঙ্গি কারা? জঙ্গি তারাই চুরি করে, জঙ্গি তো আর আমরা না।
যারা মারপিট করে ওরাই তো জঙ্গি।
হ্যাঁ, ওরাই তো জঙ্গি, ওরাই আবার এসে বলতেছে আমরা জঙ্গি।
আর আমরা কি মারপিট করছি? ওখানে তো দেখাইতে পারবো যে আমরা মারপিট করছি, আলিম উলামা মারপিট করছে, সব আলিম উলামাদেরকে মুনাফিক বলছে, সেটার বিরুদ্ধে আমি কথা বলছি। আমার একটাই অনুরোধ, আপনার আলিম উলামা যারা আছেন সবাই এখন এবং এইরকম বন্ড মাজার পূজারীদের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান।
হ্যাঁ, রুখে দাঁড়ান,
বাংলাদেশ থেকে বাংলাদেশে এইরকম কোন মাজার পূজারি থাকতে পারবো না, কোনো এরকম মানুষ থাকতে পারবে না।
থাকতে পারবে না, না না থাকতে পারবে না।
আপনারা যত আলিম উলামা আছেন সবাই এখন আর ওদের বিরুদ্ধে রুখে দাঁড়ান।